আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে 2 আনা থেকে খুব সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন দেখবো আমির জুয়েলার্স থেকে। আমাদের সাথে মতে ভাই আছে।
আমির জুয়েলার্স থেকে স্বাগত।
ওকে, খুব সুন্দর কালেকশন দেখতে যাচ্ছি। দেখেন, এটার ওয়েটটা হচ্ছে আমাদের 2 আনা 2 রত্তি 5 পয়েন্ট। খুব সুন্দর এটা 2 আনা 2 রত্তি 5 পয়েন্ট। স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। প্রাইস বলি না, কারণ প্রাইস কিন্তু ওঠানামা করে, যার কারণে বলা হয় না। যখন যে রেট থাকবে আপনারা কিন্তু নক করলেই জানতে পারবেন। এটা এত সুন্দর, এটা হচ্ছে আমাদের মাত্র 3 আনা 4 রত্তি 2 পয়েন্ট। খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে 3 আনা 4 রত্তি 2 পয়েন্ট, বিশাল বড় একটা নেকলেস। ওয়াও, বিউটিফুল। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন এটা খুবই বিউটিফুল, এটাও 3 আনা 4 রতির মধ্যে একটা খুব সুন্দর নেকলেস, এটাও অনেক সুন্দর। আর একটা নেকলেস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 4 আনা 5 রতি 6 পয়েন্টের মধ্যে। খুব সুন্দর সুন্দর নেকলেস আছে। দেখেন এটা হচ্ছে 4 আনা 5 রতি 3 পয়েন্ট। প্রত্যেকটা 21 ক্যারেট, তাই না? 21 ক্যারেটের। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে 3 আনা 1 রতি, লাভ লাভ আর হচ্ছে ওভাল শেপের, খুব সুন্দর এটা। আর এটা হচ্ছে দেখেন, দেখতে মনে হবে যে 1 ভরির একটা হচ্ছে নেকলেস, কিন্তু এটা হচ্ছে 9 আনা 3 রত্তি, খুব সুন্দর। আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা একটু বড় সাইজের, এটা হচ্ছে 8 আনা 4 রত্তি। এটা হচ্ছে আমাদের 8 আনা 3 রত্তি 4 পয়েন্টের একটা সুন্দর নেকলেস। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমরা একটা একটা করে দেখছি। এটা দেখেন, এটা একদম কণ্ঠহারের মতন, অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে 6 আনা 3 রতি 3 পয়েন্ট, সো নাইস। এরপরে 5 আনা 3 রতি আপনার 5 পয়েন্ট, এটা খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এটা যেমন 6 আনা 3 রতি 3 পয়েন্ট, পুতুল নেকলেস আপনার 6 আনা 3 রতি 3 পয়েন্ট। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, একদম প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইন। দেখেন এটা হচ্ছে 3 আনা 1 রতি 9 পয়েন্ট, সো নাইস। 3 আনা 1 রতি 9 পয়েন্ট। এটা হচ্ছে 5 আনা 1 রতি, ওয়াও খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে 4 আনা 6 পয়েন্ট। এটা তো অনেক বড়, এটা দেখে মনে হচ্ছে যে আমাদের 7-8 আনা হবে, কিন্তু এটা হচ্ছে 6 আনা 6 পয়েন্ট। সো আমরা এখন হচ্ছে কার্ড দেখে ফেলবো। এটা হচ্ছে আপনার কার্ড দেন, মিরপুর 10 শাহ আলী প্লাজা, আপনারা চলে আসবেন আমির জুয়েলার্সে। স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11 13, চতুর্থতলা, লিফটের 3, মিরপুর 10। আজ এই পর্যন্ত, নেক্সট ওয়ান কালেকশন দেখতে চান।